শহরে আবার চুরি, তবে এবার বাড়ির লোকজন ঘুমিয়ে থাকা অবস্থাতেই বাসনপত্র, সোনা, টাকা চুরি করলো চোরেরা। যদিও ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই চুরির জিনিসপত্র সহ চোরকে ধরে ফেলল রায়গঞ্জ থানার পুলিশ। বুধবার ভোরে ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের 16 নং ওয়ার্ডের কাঞ্চনপল্লী এলাকায়। বাড়ির মালিক সঞ্জয় দত্ত জানান, ভোর 4টে থেকে 5টা নাগাদ এই কাণ্ড ঘটায় চোরেরা। সেই সময় বাড়িতে সকলেই ঘুমোচ্ছিলেন। কিছু সোনার অলংকার, পুজোর বাসনপত্র সহ টাকা পয়সা খোয়া যায় বলে জানান সঞ্জয় বাবু। যদিও ঘটনা ঘটার 8 থেকে 9 ঘন্টার মধ্যেই চুরি যাওয়া মালপত্র সহ শক্তিনগর রেল কলোনি থেকে রমেশ বালা নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে রায়গঞ্জ থানার পুলিশ। খোয়া যাওয়া জিনিসপত্র পেয়ে স্বভাবতই খুশি বাড়ির মালিক সঞ্জয় দত্ত। তিনি পুলিশে এ ধরনের ভূমিকায় সন্তোষ প্রকাশ করে বলেন,
আমাদের সকালে ভোরবেলার দিকে আমার বাড়ির কিছু আসবাবপত্র, বাসনপত্র, টাকা পয়সা আর হচ্ছে পূজার কিছু বাসনপত্র টোটালটা চুরি করেছিল। থানাতে কমপ্লেন করার সাথে সাথে পুলিশের তৎপর হয়ে আমাদের সব জিনিসপত্র উদ্ধার করছে এবং কি চোরকেও ধরছে।
কতটা স্যাটিসফাইড হলেন আপনারা?
পুরোপুরি, যে এত তাড়াতাড়ি করবে আমি আশাই করিনি।
ভালো লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। পুলিশের এত তৎপর কাজ হিসাবে, মানে কয়েক ঘন্টার মধ্যে চোরকে ধরে নিয়েছে এবং প্রতিটা জিনিসই উদ্ধার করে দিয়েছে আমাদের।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Thammi. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।